মমতা ব্যানার্জি আসলে নিজের দলের মস্তানদেরকে, নিজের দলের ধর্ষকদেরকে লুকাতে চাইছেন, আর কোনো তত্ত্ব নয়। শুধুমাত্র যাদের বিরুদ্ধে ওখানকার মহিলারা অভিযোগ করছেন তাদেরকে লুকানোর জন্য তিনি এই সমস্ত বহিরাগত তথ্য, বহিরাগত আবার কি? ওখানকার আমি ঠিকই বলেছেন, ওখানকার মহিলারা তারা তাদের ডকুমেন্ট দেখাচ্ছেন যে আমার এখানকার বাসিন্দা। আজকে ওনার লজ্জা হওয়া উচিত যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও ওনার রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেছে দিনের পর দিন এবং ওনার কাছে কোনো খবর ছিল না। ওনার বক্তব্য অনুযায়ী ওনার কাছে কোনো খবর ছিল না। এটা অত্যন্ত নিন্দার, এটা অত্যন্ত লজ্জার যে উনি এরপরেও এই কথা বলেন কি করে। আমাদের মুখ্যমন্ত্রী উনি, এটা ভাবতে আমাদের লজ্জা হয়। কারণ যে পুলিশ প্রশাসন আনিসকে খুন করেছে তারাই তদন্ত করবে এবং সত্য আবিষ্কার হবে, এটা আমরা বিশ্বাস করিনি, আগেও বিশ্বাস করিনি, এখনও বিশ্বাস করছি না। আমরা আনিসের পরিবার যে সিবিআই তদন্ত দাবি করেছে সেই সিবিআই তদন্তের প্রতি আস্থা রাখছি। আমরা চাইবো কোর্ট যেন সিবিআই তদন্ত দেন এবং আনিসের খুনিরা যেন শাস্তি পান।
এই আপনার আনিস খানের জন্য কি প্রতিবাদ কি আপনাদের জারি থাকবেন না?
অবশ্যই জারি ছিল, আছে এবং এইচএস পরীক্ষার পরে আজকে আমরা ঘোষণা করবো, এইচএস পরীক্ষার পরে লাগাতার আন্দোলনে নামবে স্টুডেন্টস ফ্রন্ট। আমাদের আলোচনা হয়েছে, শুধুমাত্র এইচএসের জন্য আমরা আজকে হলে প্রোগ্রাম করছি। এইচএস শেষ হলেই আমরা রাস্তায় প্রোগ্রাম কিভাবে নেওয়া যায় আগামী দিনে সেই চিন্তা করছি।
সন্দেশখালীর মা বোনেরা যেভাবে একাধিক অভিযোগ করছে, এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলছেন যে তারা বহিরাগত, কিন্তু সেই সন্দেশখালীর একাধিক মহিলারা তারা তাদের আধার কার্ড, ভোটার কার্ড, তারা সমস্ত নথিপত্র দেখাচ্ছে, তারপরেও মমতা বলছেন বহিরাগত। কোন তথ্য লুকাতে চাইছেন মমতা ব্যানার্জি, কি বলবেন?
মমতা ব্যানার্জি আসলে নিজের দলের মস্তানদেরকে, নিজের দলের ধর্ষকদেরকে লুকাতে চাইছেন, আর কোনো তত্ত্ব নয়। শুধুমাত্র যাদের বিরুদ্ধে ওখানকার মহিলারা অভিযোগ করছেন তাদেরকে লুকানোর জন্য তিনি এই সমস্ত বহিরাগত তথ্য, বহিরাগত আবার কি? ওখানকার আমি ঠিকই বলেছেন, ওখানকার মহিলারা তারা তাদের ডকুমেন্ট দেখাচ্ছেন যে আমার এখানকার বাসিন্দা। আজকে ওনার লজ্জা হওয়া উচিত যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও ওনার রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেছে দিনের পর দিন এবং ওনার কাছে কোনো খবর ছিল না। ওনার বক্তব্য অনুযায়ী ওনার কাছে কোনো খবর ছিল না। এটা অত্যন্ত নিন্দার, এটা অত্যন্ত লজ্জার যে উনি এরপরেও এই কথা বলেন কি করে। আমাদের মুখ্যমন্ত্রী উনি, এটা ভাবতে আমাদের লজ্জা হয়।
সেখানে একাধিক এখনো পর্যন্ত তৃণমূলের রাজনৈতিক নেতাদেরকে দেখা যায়নি এবং যারা বিরোধী তাদেরকে কণ্ঠরোধ করছে এবং তাদেরকে পুলিশে বাধা, বিভিন্নভাবে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে সেইখানে যেতে, কি বলবেন?
যেটা আমি আগেও বললাম যে ওখানে মন্ত্রীরা চলে যাচ্ছে, এমনকি মন্ত্রী গিয়ে ঘোষণা করছে আমরা উচ্চ মাধ্যমিকের মধ্যেই এ করব, সভা করব, এখানে সমাবেশ করব। উচ্চ মাধ্যমিকের মধ্যে আপনি মাইক বাজিয়ে কী করতে সভা করবেন? উচ্চ মাধ্যমিকের পরে করবেন। আর সভা আপনি কি করবেন? সভা তো ওখানে আমরা করব। আমাদেরকে বিরোধীদেরকে জবাব দিতে হবে। যখন আজকে শাসক দল দিনের পর দিন ওইখানে মস্তানি চালিয়েছে, এমনকি ওখানকার মা বোনদেরকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে রাতের পর রাত রেখে দিয়েছে, তার জবাব আপনাকে দিতে হবে। আপনি কি সমাবেশ করবেন? আর ওখানে পুলিশ, যেটা সবথেকে ভয়ঙ্কর অভিযোগ আনিসের ক্ষেত্রেও, পুলিশ গিয়ে খুন করেছে আনিসকে। আর এখানেও আপনারা দেখবেন যখন পুলিশের কাছে যাচ্ছে মা বোনের অভিযোগ জানাতে, পুলিশ বলছে যে দাদার সঙ্গে বুঝে নিন।
কে দাদা? আমরা দেখেছিলাম বীরভূমের ক্ষেত্রে অনুব্রত মণ্ডল পুলিশ পাঠালে তারপর ওখানে পুলিশ যাবে, সেই একই ঘটনা আমরা দেখলাম সন্দেশখালিতে। আজকে রাজ্যে এরকম কত সন্দেশখালি আছে এই নিয়ে আমরা আশঙ্কিত। তবে আমার মনে হয় এটা একটা আইওয়াস, শওকত মোল্লাকে বাঁচাতে আরাবুল ইসলামকে জেলে ঢুকিয়ে দেওয়া।
এই সরকারের বিরুদ্ধে যেভাবে একাধিক অভিযোগ উঠে আসছে, কিন্তু তৃণমূলের সভা থেকে একটা স্লোগান উঠেছিল যে বদলা না বদল চাই, কিন্তু সাধারণ মানুষের উপর তাহলে বদলা নিচ্ছে, স্লোগানের প্রতিশ্রুতি মিথ্যা, কি বলবেন সাধারণ মানুষের প্রতি?
অবশ্যই সাধারণ মানুষের রাজনীতি, আমরা তো জানতাম একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলের ওপর বদলা নেয়, কিন্তু এরা সাধারণ মানুষের ওপর যেন বদলা নেওয়ার একটা আক্রোশ নিয়ে ঝাঁপিয়ে পড়েছে এবং সর্বত্র সাধারণ মানুষদের ওপর বলছে সাধারণ মানুষের উন্নয়ন, কিন্তু আসলে সাধারণ মানুষদের ওপর নিপীড়ন এবং সবথেকে বড় কথা শিক্ষাকে ধ্বংস করে দেওয়ার এই সরকার। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে আজকে রাজ্যে ৮,৫০০-এর বেশি স্কুল বন্ধ হয়ে যাওয়ার মুখে। আমরা স্টুডেন্টস ফ্রন্ট আমরা সার্ভে করছি প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা বুথে বুথে গিয়ে দেখছি স্কুলগুলো বন্ধ। সেখানকার আজকে মহিমদার সঙ্গে কথা হচ্ছিল হাওড়ায় ডোমজুড়ে একটি স্কুলে, সেখানে একটি স্কুল বন্ধ, সেখানে হাজার হাজার টাকার জুতো রয়েছে, স্কুল ড্রেস রয়েছে, বই রয়েছে, কিন্তু স্কুলে কোনো টিচার নেই। তাহলে বই, জুতো, ট্যাব এইসব দিয়ে কী হবে যদি শিক্ষক না থাকে স্কুলে, সেই শিক্ষাটা ছাত্রছাত্রীরা না পায়? তার বিরুদ্ধে আমাদের স্টুডেন্টস ফ্রন্টের লড়াই জারি ছিল, জারি থাকবে পরে। হ্যাঁ, রাকেশ বেড়া, স্টুডেন্ট ফ্রন্টের সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।